থাম্বনেলটা দেখে অবাক হয়ে গেলে তো? আমিও অবাক হয়েছিলাম। আসলে আজ যে ঘটনা তোমাদের সাথে শেয়ার করব সেটা আমার শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রার দিন করা উচিত ছিল, কিন্তু আমি ঘটনাটি দুদিন আগেই শুনেছি, তাই এই সুন্দর ঘটনাটি তোমাদের জানাতে দেরি হয়ে গেল। তো চলো জানা যাক সেই ইতিহাস। প্রত্যেক বছর শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রার বিশেষ দিনটিতেই বেলুড় মঠে ঠাকুর রামকৃষ্ণদেবের আত্মারামের কৌটোর বিশেষ পুজোর ব্যবস্থা করা হয় এবং একে জনসমক্ষে আনা হয়। আসলে এই আত্মারামের কৌটোতেই শ্রী শ্রী ঠাকুরের পবিত্র অস্থি সুরক্ষিত রয়েছে। ঠাকুরের শরীর যাওয়ার পর যে কৌটোতে তার কিছুটা ভস্ম সুরক্ষিত ছিল তাকেই আত্মারামের কৌটো বলা হয়। স্বামী গম্ভীরানন্দ মহারাজজির স্মৃতিচারণা থেকে একটি খুব সুন্দর সত্য ঘটনার উল্লেখ পাওয়া যায়। সেটা হলো, আত্মারামের কৌটার প্রতি স্বামীজির অপরিসীম শ্রদ্ধা ছিল। কিন্তু কেন, কি রহস্য ছিল, আর swamivivekananda কেন এই কৌটোর প্রতি এত ভক্তিভাব ছিল, সবটাই এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে। স্বামীজির শিষ্য স্বামী নির্ভয়ানন্দ একবার প্রবল জ্বরে আক্রান্ত হন এবং জ্বরের উত্তাপ 107 ডিগ্রি পর্যন্ত ওঠে। সঙ্গে সঙ্গে মস্তিষ্কের বিকারও পূর্ণ মাত্রায় দেখা দেয় এবং তিনি প্রলাপ বকতে থাকেন। আরোগ্যের আশা প্রায় ছেড়েই দেওয়া হয়েছে এবং সকলেই উদ্বিগ্ন আর বিষণ্ণ। স্বামীজির চোখে মুখেও দুঃখ এবং উদ্বেগের চিহ্ন স্পষ্ট। এমন সময় হঠাৎই তিনি ঠাকুরের পূজাগৃহে প্রবেশ করলেন আর তার পুজো সম্পূর্ণ করে যেই কৌটোটিতে তার ভস্যের কিছুটা অংশ সুরক্ষিত ছিল এবং যাকে স্বামীজি আত্মারামের কৌটো আখ্যা দিয়েছিলেন, তা গঙ্গা জলে ধুয়ে সেই পবিত্র জল নির্ভয়ানন্দকে পান করতে দিলেন। এরপর জ্বর আর একটু বৃদ্ধি পেয়ে একেবারে কমে গেল। তখন স্বামীজি উপস্থিত সাধুদের প্রতি দৃষ্টি ফিরিয়ে বললেন, দেখো ঠাকুরের শক্তি দেখো, তিনি কি না করতে পারেন। আত্মারামের কৌটোর প্রতি স্বামীজির শ্রদ্ধা, ভক্তি, সমর্পণ ছিল অপরিসীম। তার নিত্যকর্মের মধ্যে ঠাকুর ঘরে প্রবেশের পর ঠাকুরের চরণামৃত পান, তার শ্রী পাদুকাদ্বয় মস্তকে ধারণ আর কৌটার সামনে ষষ্ঠাঙ্গে প্রণিপাত। কিন্তু চিরকালই তার অভ্যাস ছিল বিচারপূর্বক প্রতিটি জিনিস গ্রহণ বা পরিত্যাগ করা। অতএব এত শ্রদ্ধা ভক্তি সত্ত্বেও একদিন আত্মারামের কৌটোর পরীক্ষা যে তিনি করবেন, এতে আর আশ্চর্যের কি ছিল।
এই সম্পর্কে এই কৌটোর অমৃত জল খেয়ে সুস্থ হওয়া স্বামী নির্ভয়ানন্দের লেখাটি খুব গুরুত্বপূর্ণ। কি লিখেছিলেন তিনি তার ভাষাতেই শোনো তাহলে। একদিন যথারীতি সাষ্টাঙ্গ প্রণিপাত ও মস্তকে কৌটা স্পর্শ করাইবার পর ঠাকুরঘর হইতে বাহিরে আসিবার সময় অকস্মাৎ তাহার মনে হইল, সত্যই কি এতে ঠাকুরের আত্মার আবেশ রয়েছে? আচ্ছা দেখি প্রার্থনা করে। এই বলিয়া মনে মনে প্রার্থনা করিলেন, ঠাকুর তুমি যদি সত্য সত্যই এর মধ্যে থাকো তবে 3 দিনের মধ্যে গোয়ালিয়রের মহারাজকে মঠে আকর্ষণ করে আনো দেখি। মহারাজ তখন কলিকাতায় থাকিলেও swamiji জানিতেন যে তাহার তখন বেলুড় মঠে আগমন একান্তই অসম্ভব। তবু এই অপূরণীয় বাসনাই তার মনে প্রার্থনাকারে উদিত হইল। অবশ্য এসব কথা তাহার নিজ অন্তঃকরণের গোপন কোণেই রহিয়া গেল, অপর কেউ জানিতেও পারিল না। এমনকি কিছুক্ষণ পরে তিনি নিজেও ইহা ভুলিয়া গেলেন এবং পরদিন তিনি কার্যোপলক্ষে কলিকাতায় চলিয়া গেলেন। অপরাহ্নে মঠে আসিয়া তিনি জানিতে পারিলেন, গোয়ালিয়রের মহারাজ গ্র্যান্ড ট্যাঙ্ক রোড ধরিয়া গাড়িতে যাইতে যাইতে swamiji মঠে আছেন কিনা সংবাদ লইয়ার জন্য স্বীয় ভ্রাতাকে পাঠাইয়া দিয়েছিলেন, কিন্তু swamiji অনুপস্থিত থাকায় বিষণ্ণ মনে ফিরিয়া গিয়েছেন। এই কথা শ্রবণমাত্র স্বামীজির মনে পূর্বদিনের কথা উদিত হইল এবং তিনি তখনই দ্রুত পদে ঠাকুর ঘরে প্রবেশান্তে আত্মারামের কৌটোতে মাথা ঠেকাইয়া ও পুনঃপুনঃ প্রণাম করিতে করিতে বলিতে লাগিলেন, তুমি সত্যি ঠাকুর, তুমি সত্যি, তুমি সত্যি, তুমি সত্যি। স্বামী প্রেমানন্দ সেই সময় ধ্যান করিবার জন্য ঠাকুর ঘরে গিয়াছিলেন। তিনি এই কাণ্ড কিছুই বুঝিতে না পারিয়া চিত্রাপীড়িতের ন্যায় দাঁড়াইয়া রইলেন। পরে স্বামীজির মুখে সমস্ত বৃত্তান্ত শুনিয়া বিস্ময় স্তম্ভিত হয়ে গেলেন। সেই দিন হইতে swamiji এই ঘটনার উল্লেখ করিয়া মঠের সকলকে বিশেষ সন্তর্পণে উক্ত কৌটার পূজাদি করিতে আদেশ দিয়াছিলেন। স্বামীজির দ্বারা বেলুড় মঠে ঠাকুর রামকৃষ্ণদেবের প্রতিষ্ঠিত হওয়ার দিনে swamiji আত্মারামের কৌটো নিয়ে আসিয়া মঠে রাখিলেন এবং নিজে পায়েস রান্না করিয়া ঠাকুরকে ভোগ নিবেদন করিলেন। পরে ঠাকুরকে বলিলেন, বলো তুমি এখানেই থাকবে? swamiji যেন শুনিলেন ঠাকুর বলিছেন থাকব। swamiji পুনরায় বলিলেন, বলো জীবকল্যাণে তুমি এখানেই থাকিবে?
swamiji আবারও শুনলেন। ঠাকুর বললেন, থাকব। তারপর স্বামীজির অশ্রু জলে মাটি সিক্ত হইয়া গেল। বছরের মাত্র তিনটি তিথিতে আত্মারামের কৌটো সবার সামনে আনা হয়। এই তিনটে তিথি হল জগন্নাথ দেবের স্নানযাত্রা, দুর্গাপুজোর অষ্টমী বা মহাষ্টমী স্নান এবং শ্রী রামকৃষ্ণের জন্মতিথি পুজো। বন্ধুরা, এই ছিল আত্মারাম কৌটোর ইতিহাস। তো যদি তোমাদের এই সত্যি ইতিহাসটি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই শেয়ার করে, লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এই অজানা ইতিহাস যাতে আরও অনেক মানুষ জানতে পারেন তার জন্য এই ইতিহাসকে, অর্থাৎ আমার এই ভিডিওটিকে আরও আরও সকলের সাথে শেয়ার করো। আজকের জন্য এইটুকুই। প্রণাম।